এসি, তারপর হচ্ছে এয়ার কুলার, এমন হচ্ছে প্রায় একশো আইটেম হচ্ছে আমরা কাস্টমারকে গিফট করব। আমরা যে কাজগুলো করে থাকি সেগুলো হচ্ছে একদম অত্যাধুনিক মেশিন দ্বারা করে থাকি। আইফোনের কাজ করি, অ্যান্ড্রয়েডের কাজ করি। তো আমাদের হচ্ছে প্রত্যেকটা জিনিসই হচ্ছে লেটেস্ট। আমাদের টেকনোলজিগুলো হয় হচ্ছে যুগের সাথে তাল মিলায় হচ্ছে আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। প্রত্যেকটা ফোনের জন্য প্রত্যেকটা টেকনোলজি হচ্ছে ইউজ করে থাকি। প্রত্যেকটা অলিতে গলিতে সবাই জানে যে iFix ফার্স্টে আমরা আমরা সার্ভিসটা কেমন দিয়ে থাকি। প্রত্যেকটা জিনিসের জন্য হচ্ছে আমাদের আলাদা আলাদা ল্যাব আছে।
দর্শক, দেশ কাঁপানো এক অফার নাকি দিচ্ছে মোবাইল সার্ভিসিং এ। আসলে আমরা চলে আসছি মোতালেব প্লাজা, যেই মার্কেটের কথা এখন মানুষের মুখে মুখে।
দাঁড়াস না, ওই যে টানাটানি এই জিনিস করতে ভালো লাগছে।
আসলে কারণটা কি জানতে চাই। আমাদের মাহাদি ভাই আছে।
সেভেন স্টার,
মাহাদি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আসলে আপনারা নাকি মোবাইল সার্ভিসিং এর সাথে এসি, ফ্রিজ এবং এয়ার কন্ডিশনার এগুলো দিচ্ছেন, ঘটনা কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের একটা অফার চলতেছে এখন রাইট now, নতুন করে শুরু হবে। সেটা হচ্ছে আমাদের অফার অলরেডি কয়েকটা চলে গেছে। আমাদের ডে বাই ডে হচ্ছে আমরা অফারের চিন্তা ভাবনা করি। তো আগে হচ্ছে আমরা ফোরটিন প্রো ম্যাক্স দিচ্ছি, আপনারা জানেন লাইভে এসে। এখন হচ্ছে আমরা এসি, তারপর হচ্ছে এয়ার কুলার, এমন হচ্ছে প্রায় একশো আইটেম হচ্ছে আমরা কাস্টমারকে গিফট করব। এই
আচ্ছা, মানে এটা কি যে কেউ মোবাইল সার্ভিসিং, যে কোনো মোবাইল সার্ভিসিং করলে পাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে কেউ যে কোনো মোবাইল সার্ভিসিং আমাদের সব থেকে করলেই হবে। আমাদের হচ্ছে একটা ফটো ফ্রেম থাকবে, ওই ফ্রেমে একটা কিউআর কোড থাকবে। ওই কিউআর কোডটা হচ্ছে স্ক্যান করার পরে গুগল একটা ফর্ম হবে, ওই ফর্মটা ফিল আপ করলে আমরা হচ্ছে নাম্বারের মাধ্যমে হচ্ছে কাস্টমারকে বিজয় ঘোষণা করব।
বাবা, এটা কি খুব কঠিন কিছু যেরকম বললেন?
না না না, এটা তেমন কিছু না, এটা জাস্ট হচ্ছে আমাদের কাছ থেকে সার্ভিস নিবে, নেওয়ার পরে হচ্ছে আমরা নিজেরাই হচ্ছে সব কিছু প্রসেসটা কমপ্লিট করে দিব। কমপ্লিট করে দেওয়ার পরে হচ্ছে যখন হচ্ছে আমরা পুরস্কৃত করব, পনেরো দিন অন্তর অন্তর হচ্ছে আমরা এই ক্যাম্পেইনটা পুরস্কৃত করব, মানে হচ্ছে বিজয় ঘোষণা করব। তো হচ্ছে ওই পনেরো দিন অন্তর অন্তর হচ্ছে আমরা যেভাবে করা দরকার, আমরা কাস্টমারের নাম্বার তো ফর্মের মধ্যে দেওয়া থাকবে, তখন হচ্ছে আমরা লটারির মাধ্যমে হচ্ছে ওই নাম্বারটা নির্বাচন করব, করার পরে হচ্ছে কাস্টমারকে বিজয় ঘোষণা করব।
ওকে, গিফট দিবেন। ওকে মাহাদি ভাই, মূল কথায় আসি। মূলত সারা বাংলাদেশে বহুত সার্ভিসিং সেন্টার আছে, তাহলে iFix ফার্স্টে কেন আসবে মানুষ?
জি জি, iFix ফার্স্টে আসার কারণ হচ্ছে আমরা যে কাজগুলো করে থাকি সেগুলো হচ্ছে একদম অত্যাধুনিক মেশিন দ্বারা করে থাকি। এবং হচ্ছে আমাদের যেই আমাদের হচ্ছে সার্ভিস সেন্টার, আমাদের হচ্ছে বাংলাদেশের সার্ভিস সেন্টার নাম পপুলার, মোটামুটি সবাই মোটামুটি ভালো করেই জানে। আমাদের হচ্ছে আমরা আইফোনের কাজ করি, অ্যান্ড্রয়েডের কাজ করি, আইফোনের লেটেস্ট যত ইয়ে আছে আমরা হচ্ছে আমাদের এখানে হয় কি আপনার এই যে এখন দুই হাজার চব্বিশ সাল, সামনে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আসতেছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এটার জন্য হচ্ছে আলাদা কোর্স হবে, আমাদেরকে কাজ করানো শেখানো হবে যে ফিফটিন প্রো ম্যাক্সটা কীভাবে কাজ করা যায়, আমরা ওটার উপর ইয়ে করে হচ্ছে আমরা আবার ফিফটি সিক্সটিন প্রো ম্যাক্সের কাজ করব। তো আমাদের হচ্ছে প্রত্যেকটা জিনিসই হচ্ছে লেটেস্ট। আমাদের টেকনোলজিগুলো হয় হচ্ছে যুগের সাথে তাল মিলায় হচ্ছে আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি।
ওকে,
আমাদের হচ্ছে গ্লাস চেঞ্জের যে বিষয়টা থাকে অ্যাপেলের, অনেকে থাকে না চিন্তা করে যে হচ্ছে আমি আইফোনের কাজ করব, আমার ফোনটা কি প্রপার ওয়েতে খুলতে পারবে কিনা, আর যদিও খোলে সেক্ষেত্রে হচ্ছে আগের মতো আমি সার্ভিসটা পাবো কিনা, এরকম ভয় কিন্তু থাকে নর্মালি প্রত্যেকটা ইউজারের কাছেই থাকে, ওরকম থাকে না যে আমরা হচ্ছে কাজগুলো করে এমনভাবে ভাই আপনি যদি আপনি যদি আপনাকে বলি আমরা ডিসপ্লে চেঞ্জ করব, আমরা হচ্ছে ক্যামেরা চেঞ্জ করব, যেটাই চেঞ্জ করি আমাদের সার্ভিসটা হচ্ছে একদম একটা নর্মাল ফোন নতুন ফোন কিনলে হচ্ছে যেমন সার্ভিস পাওয়ার কথা, আমরা সার্ভিস করার পরে হচ্ছে কাস্টমার ওরকম সার্ভিসটাই পায়।
হ্যাঁ,
সে কারণে হচ্ছে কাস্টমার আমাদের কাছে আসার আমরা আশা রাখি যে আমাদের কাছে আসবে।
মানে একটা আস্থার জায়গা থেকে মানুষজন আসে, কারণ
হ্যাঁ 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 সেটাই সেটাই। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী হচ্ছে আমরা কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করে থাকি। যেমন হচ্ছে আমরা অথেন্টিক পার্টস হচ্ছে কাস্টমারকে প্রোভাইড করি। কাস্টমার যদি চায়, কাস্টমার বাজেট তো সবার একরকম থাকে না, সেক্ষেত্রে হচ্ছে সে যদি চায় একটু লো বাজেটের মধ্যে রেঞ্জের মধ্যে কাজ করে নিয়ে যেতে, সেক্ষেত্রে হচ্ছে আমরা তাকে ওভাবেই হচ্ছে কাস্টমারকে স্যাটিসফাই করার চেষ্টা করি। তো আমাদের হচ্ছে এখানে আমাদের অনেকগুলোই শপ আছে এখানে, আমরা হচ্ছে প্রত্যেকটা ফোনের জন্য প্রত্যেকটা টেকনোলজি হচ্ছে ইউজ করে থাকি। আমাদের হচ্ছে যেটার জন্য যেটা করা দরকার আমরা সেভাবেই কাজ করি যেন হচ্ছে কাস্টমার প্রপার সলিউশন পায়। এই জন্যই হচ্ছে কাস্টমার iFix ফার্স্টে মানুষ আসে হচ্ছে এই কারণে যে হচ্ছে হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
আস্থার জায়গা থেকে আসে। ধরেন এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে। হ্যাঁ, যেমন আমরা
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে প্রত্যেকটা অলিতে গলিতে সবাই জানে যে iFix ফার্স্টে আমরা আমরা সার্ভিসটা কেমন দিয়ে থাকি।
আমরা ল্যাবএইড অথবা পপুলার, বিআরবি বড় বড় হসপিটালে যাই, তাদের একটা হেল্পলাইন থাকে, সাপোর্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, জি জি জি।
হ্যাঁ, তো আপনাদের ক্ষেত্রে এরকম কোনো সাপোর্ট আছে কিনা
আমাদের হচ্ছে অবশ্যই আমরা হচ্ছে আমাদের এটা হচ্ছে সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, আমাদের একটা সার্ভিস সেন্টার আছে। আর হচ্ছে আমাদের যে বিষয়টা আমরা হচ্ছে এই যে আইসি, আইসির জন্য হচ্ছে আমাদের এক্সট্রা একটা ল্যাব আছে। আমাদের হচ্ছে গ্লাস চেঞ্জ, গ্লাস চেঞ্জের জন্য আলাদা একটা একটা ল্যাব আছে। প্রত্যেকটা জিনিসের জন্য হচ্ছে আমাদের আলাদা আলাদা ল্যাব আছে, যেখানে শুধু হচ্ছে আইসির যদি প্রবলেম হয় সেখানে শুধু আইসির কাজই করা হয়। যেমন হচ্ছে এই ফোনগুলোতে ম্যাক্সিমাম দেখা যায় হচ্ছে আমরা হচ্ছে ট্রাই করি, কাজ করতেছি, কাস্টমার এই প্রবলেমটা নিয়ে আসছে, উনি হচ্ছে বলতেছে ভাই আমার এই প্রবলেমটা, তখন হচ্ছে আমি ঠিক আছে এটা করলে হয়তোবা হবে, এই ধরনের কোনো ইন্টেনশন নিয়ে আমরা কাজ করি না। আমরা হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড সিওরিটি দেই যে এটা এভাবে করলে এভাবেই হবে, এবং কি এটা হওয়ার chances ninety nine point nine percent বা হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, ওটা হচ্ছে আমরা কাস্টমারকে বলে দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ এনশিওর করে দিয়ে থাকি।
ইনশিওর করে নেন আর কি। ওকে, আসলে আমরা যে মেসেজটা দেওয়ার উদ্দেশ্য, সারা বাংলাদেশ থেকে অনেকে আছে বিভ্রান্তিতে ভোগেন যে আমার দামি ফোনটা আমি কি ভালো ব্যক্তির কাছে দিচ্ছি নাকি আসলে এমন জায়গায় দিচ্ছি যেখানে আমার রিস্ক থেকে যায়। তো ওভারঅল যে বিশ্বাসটা উনি দিলেন আমাদের মাহাদি ভাই, সেই সুবাদে বলাই চলে আপনারা এই মার্কেটে iFix ফার্স্টে আসলে ফার্স্ট প্রফেশনাল এবং হচ্ছে কোয়ালিটি সার্ভিস পাবেন, এটা আমরা প্রত্যাশা করি।
সেভেন স্টারটা কোথায়? এ সেভেন স্টারটা তো ওই যে ওই পাশে সেভেন স্টার,
কথা বাড়াচ্ছি না, যারা আসলে মোবাইল সার্ভিস করাতে চান অথবা তথ্য নিতে চান ফোন করবেন হেল্পলাইন নাম্বারে, ওনাদের যোগাযোগ করবেন বা সরাসরি ওনাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন।
এটাও না।
তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।